এখানে মোটামুটি খাবারের অনেকগুলো আইটেমই ছিল এবং এখানে প্রাইস ছিল প্রতি গ্রাম 99 পয়সা। আপনি যাই খাবেন এখান থেকে আপনি নিতে পারবেন এবং সেটা ওজন করে আপনাকে বিল দিতে হবে। ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখা হয়ে গেল আমার স্কুল লাইফের একজন ক্লাসমেট বান্ধবীর সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা ঘুরতে চলে আসলাম বসুন্ধরা সিটি শপিং মলে। সুনামগঞ্জে আমার সাথে একজন ব্যবসা করে, সেই ব্যবসায়ীর ছেলে ঢাকা ঘুরতে আসছে। তো ভাতিজা আমাকে বলল, আঙ্কেল আমি তো বসুন্ধরা সিটি মার্কেট কখনো ঘুরি নাই, আমাকে একটু ঘুরে দেখান। তাই ভাতিজাকে নিয়ে আজকে চলে আসলাম বসুন্ধরা সিটি শপিং মলে। আজকে আসলে ব্লগ করার কোনো উদ্দেশ্য আমার ছিল না বা সেই উদ্দেশ্য নিয়েও আসিনি। তো হঠাৎ করে কেন ব্লগটা করলাম সেটা আপনারা আস্তে আস্তে জানতে পারবেন। চলেন আমরা এখন বসুন্ধরা সিটি মার্কেটটা একটু ঘুরে দেখি এবং সেটা আপনাদেরকেও দেখাই। চলেন আমরা ধীরে ধীরে উপরে উঠি। সত্যি আমাদের বাংলাদেশে এই বসুন্ধরা শপিং মলটি নিয়ে সারা বিশ্বের কাছে গর্ব করার মতো একটি মার্কেট। উপর থেকে দেখতে অনেক সুন্দর লাগতেছে আর মার্কেটটাও সত্যি অনেক সুন্দর। মার্কেটে ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখা হয়ে গেল আমার স্কুল লাইফের একজন ক্লাসমেট বান্ধবীর সাথে। ও ওর ছেলেকে নিয়ে মার্কেটিং করতে আসছে। ওর ছেলের নাম শিশির। আমাকে ও আরও বলল দু এক দিনের মধ্যে শিশির অস্ট্রেলিয়া চলে যাবে স্টুডেন্ট ভিসায়, ওর যাবতীয় সব কিছু হয়ে গেছে, তাই ওর জন্য কেনাকাটা করতে আসছে। তাছাড়া সময়টাও ছিল দুপুর টাইম আর পেটেও প্রচণ্ড ক্ষুধা ছিল। তাই ভাবলাম যেহেতু ভাতিজা অস্ট্রেলিয়া চলে যাবে, আজকে সবাই আমরা একসাথে দুপুরে খাওয়া দাওয়া করি এবং এটা নিয়ে একটা ব্লগ করে ফেলি। এই উদ্দেশ্যে হঠাৎ করে আজকে এই ব্লগ করা। আমরা ফুড কোর্টে ঘুরে দেখতেছি কি খাওয়া যায়। এখানে দেখলাম যে বুফের একটা আইটেম তারা চালু করছে। এখানে মোটামুটি খাবারের অনেকগুলো আইটেমই ছিল এবং এখানে প্রাইস ছিল প্রতি গ্রাম 99 পয়সা। আপনি যাই খাবেন এখান থেকে আপনি নিতে পারবেন এবং সেটা ওজন করে আপনাকে বিল দিতে হবে। তা আমরা একটু ঘুরে খাবারগুলো দেখতেছি এবং আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি।
আপনারা যদি বসুন্ধরা শপিং মলে গিয়ে বুফে খেতে চান তাহলে এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। শিশির বলল অন্য কিছু খাবে, তাই আমরা এখন ফুড কোর্টে যাচ্ছি। অবশেষে আমরা বেশ কিছু দোকান ঘুরে একটি দোকানে বসলাম এবং এখানে আমরা খাবারের মেনুগুলো দেখে খাবার চুজ করতেছি। আমরা যেই দোকানে বসেছি এই দোকানটির নাম হলো ইন্ডিয়ান মাসালা। আমি আপনাদেরকে মেনুটা একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, তাহলে এখানকার প্রাইস সম্বন্ধে আপনারা ধারণা নিতে পারবেন। আমরা খাবার অর্ডার করলাম, খাবারগুলো টেবিলে আসুক, তারপরে আপনাদেরকে আমরা দেখাবো আমরা কি কি খাবার অর্ডার করেছি। সবার পেটে প্রচুর ক্ষুধা, তাই সবাই খাবারের অপেক্ষা করতেছে কখন খাবার আসবে আর কখন পেট পূজা করবে। আপনাদেরকে দোকানের ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা যে খাবারগুলো অর্ডার করছিলাম সেই খাবারটা আমাদের চলে আসছে। এখন কোন খাবারের প্রাইসটা কত সেটা ভাইয়ের কাছ থেকে আমরা শুনি। ভাই, এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাইয়া 280।
280 টাকা। আচ্ছা, এইটা?
এটা ডাবল বারবিকিউ তো, এটা হলো গিয়ে 350।
এটা হচ্ছে 350 টাকা। আর এটা?
এটা 420।
এটা হচ্ছে 420। আর এটা?
এটাও 420।
এটাও 420। আমাদের খাবার চলে আসছে, এখন আমরা খাওয়া দাওয়া করব। এখানে ছোট্ট একটু মিস্টেক হয়ে গেছে, জানি না এটা কি ভুল করে ভুল করা হয়েছে নাকি ইচ্ছাগত ভুল করা হয়েছে। ও যেই খাবারের প্রাইস বলছে 420 করে, আসলে আমরা 420 টাকার কোনো খাবার প্রাইস অর্ডার করি নাই। এটা পরবর্তীতে আমরা যখন আলোচনা করি তখন সে বলে তার কথা বলায় ভুল হয়ে গেছে।
আপনারা যদি কখনো বসুন্ধরা শপিং মলের ফুড কোর্টে খেতে যান অথবা অন্য যে কোনো জায়গায় খেতে যান, আপনারা যে খাবারের অর্ডার করবেন অবশ্যই সেই খাবারের প্রাইসটা মনে রাখবেন, তাহলে পরবর্তীতে তারা খাবারের প্রাইসটা বাড়িয়ে নিতে পারবে না, আর আপনাদেরও এতে অনেক উপকার হবে। ওরা তো ভরপেট খাচ্ছে, আর এইদিকে খিদায় আমি পুরো চিৎকায়িত হয়ে যাচ্ছি, আমি আর পারতেছি না। তাই আপাতত ভিডিওটা একটু বন্ধ করে আমি খেয়ে নিচ্ছি, তারপরে আপনাদের সাথে বাকি আলোচনা হবে। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এখন এখানকার খাবারটা আমাদের কীরকম লাগলো এটা আমাদের ভাতিজা শিশিরের কাছ থেকে শুরু করি। শিশির, কেমন লাগলো খাবারটা বাবা?
আলহামদুলিল্লাহ,
খাবারটা ভালো লাগছে?
মজা ছিল।
তুমি রেটিং দিবা কত 10-এর মধ্যে?
7.5, 8।
8। আচ্ছা, এখন আরেকজনের কথা শুনি। ভাতিজা, তুমি কত রেটিং দিবা? তোমার কেমন লাগছে খাবারটা?
10-এর মধ্যে 8।
খাবার ভালো লাগছে?
ইনশাআল্লাহ।
আচ্ছা, এখন এই যে দেখেন যে একলা দুইটা রান খাইছে, ওর কথা শুনি, কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, খাবার ভালো ছিল, ভালোই।
রেটিং দিবেন কত?
আমিও 7-8।
7 থেকে 8। আচ্ছা, যাক, এখানকার খাবারটা সত্যি ভালো ছিল। আমিও রেটিং দিচ্ছি 10-এর মধ্যে 8। এটা আমাদের খাওয়া দাওয়া শেষ হলো, এখন আমরা বিদায় নিচ্ছি। এখানকার খাবারটা ভালোই ছিল, আপনারা এখানে এসে খাবার ট্রাই করতে পারেন, আশা করি নিরাশ হবেন না। আমি যেই দিন এই ভিডিওটা ধারণ করি সেই দিন তারিখ ছিল নভেম্বর মাসের 24 তারিখ। আল্লাহ তাআলার অশেষ রহমতে একদিন পরেই মানে নভেম্বর মাসের 25 তারিখেই ভাতিজা অস্ট্রেলিয়া চলে গেছে। আপনারা সবাই দোয়া করবেন যেন ভাতিজা ভালো থাকে এবং সুস্থ থাকে। এই প্রত্যাশায় আজকের মতো আপনাদের কাছে আমরা বিদায় নিচ্ছি এবং দোয়া করবেন আমরাও যেন ভালো থাকি, আমরাও দোয়া করব আপনারাও যেন ভালো থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে আগামী পর্বে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।